রাহুল, এই রাহুল,
কি হয়েছে?
তুই এই বসে বসে সারাদিন মদ খাচ্ছিস, এগুলো কি ঠিক? আর তোর দাদা গাধার মতন খাটে।
তা মদ খাচ্ছি, আমার বাবার সম্পত্তি বেচে মদ খাচ্ছি, তা তোমার কি? তুমি এরকম করছো কেন? তা মদ খাবো না কি করবো আমি?
মুখ সামলিয়ে কথা বল, আমি তোর বৌদি হই কিন্তু, ঠিক আছে?
তা বৌদি তোমাকে জ্বালাই আমি? আমি তো আমার পয়সা মদ খাই না, তোমার
আর এই ঘরের অবস্থাটা কি করে রেখেছিস?
ঘরে একটা মেয়েটাকে বিয়ে দিতে পারছো না আমাকে?
তোকে কে বিয়ে করবে রে এই মাতাল অবস্থায়?
হ্যাঁ, আমি তো মাতাল, আমি তো মাতাল তো।
হ্যাঁ, কাজ করবে না সারাদিন মাথা, তোর সঙ্গে কথা বলাই বেকার, আমার নিজের মাথাটাই নষ্ট হয়ে যায়। দাঁড়া তো, তোর দাদা আসুক, ব্যবস্থা করছি।
তা তোমাকে ডাকে কে কথা বলতে?
তোর ভাত ঢাকা রয়েছে, যা খেয়ে দুটো খেয়ে আমাকে উদ্ধার কর।
যা তুমি খেয়ে দিয়ে শুয়ে পড়ো, যাও।
এই মাতালের সঙ্গে থেকে থেকে আমার জীবনটা একদম শেষ হয়ে যাচ্ছে, মান সম্মান কিছু রাখছে না।
কি গো কি গো, কি হলো? তোমার মন খারাপ কেন?
আরে মন খারাপ হবে না, রাহুলের কি অবস্থা তুমি দেখেছো? তুমি তো সেই সকালে চলে যাও, ওই রাত্রেবেলায় আসো, সারা দিন ঘরে বসে বসে মদ খাচ্ছে, জানো না, কিছু খায় না। পাড়ায় আমি বেরোতে পারি না, যে দেখে সে বলে ও আমার বৌদি তোমার দেওরের কি অবস্থা, ওরকম মদ খাচ্ছে, কিছু বলতে পারো না, এগুলো কি ঠিক বলো? হ্যাঁ, এখন ঘরে আছে।
কোথায় কোথায় এখন ঘরে?
আবার কিছু বলতে গেলে আমাকে কি বলে জানো, যে তোমার আর তোমার বরের টাকায় মদ খাচ্ছি, আমি আমার দাদু রেখে গেছে বাবা সম্পত্তি রেখে গেছে সেই টাকায় মদ খাচ্ছি। আবার কি বলে জানো আজকে? আজকে আবার বলছে আমাকে বিয়ে দিয়ে দাও। ওকে কোন মাতালকে কে বিয়ে করবে বলো তো? যে মেয়ে আসবে তার জীবনটা নষ্ট না বলো? হ্যাঁ, আর তোমার দাদু মরে যাওয়ার সময় আমার হাতটা ধরে বলে গেল নাত বউ, যে ওকে সম্পত্তি দেবে না, ও বিয়ে করে কাজ বাজ করবে, সংসার করবে, তাহলে ওকে সম্পত্তি দেবে, নাহলে দেবে না। সেরকম ভাবেই তো উইলে সব লেখা আছে, দলিলে সব এইভাবে লিখে গেছে। তাহলে ওকে কি হিসাবে সম্পত্তি দিয়ে যাবো বলো?
আচ্ছা চলো দেখি, দেখি কোথায় আছে ভাই, দেখি চলো, চলো তো।
হ্যাঁ চলো দেখো ওর কি, আসো, এগুলো আর সহ্য করতে পারছি না আমি। উরি বাবা, দেখো মাতালের কি অবস্থা, দেখো, তোলো রাহুলকে তোলো।
কি রে ভাই, এ ভাই তোর কি অবস্থা তোর?
কি হয়েছে?
হ্যাঁ,
কি হয়েছে?
এই ওর সঙ্গে ভালো কথা নাই, উঠে বস, ওঠ ওঠ, তুই উঠে বস,
কি হয়েছে?
তুই কিভাবে চলাফেরা করছিস?
ওঠ বস।
হ্যাঁ,
ঘরটার অবস্থা দেখো না, শুধু দেখো জামা প্যান্ট ফ্যান, ঘরের অবস্থা দেখো ওর।
কি হয়েছে?
তুই কিভাবে চলাফেরা করছিস তুই?
কি করেছি আমি?
হ্যাঁ, তোর জন্য কি মান সম্মান কি কিছু থাকবে না আমাদের?
কি করেছি? কিসের মান সম্মান? কি মান সম্মান তোর? আমি আমার দাদুর বয়সে দাদু সম্পত্তি মদ খাই, তোর মান সম্মান কিসের যাবে?
এই শোন, মুখ সামলিয়ে কথা বলি। দাদু কি বলে গেছে জানিস? কানটা খুলে শোন, মদের নেশাটা কাটা, কেটে কথাগুলো শোন। দাদু বলে গেছে যে দুই ভাইকে, ও যেমন বিয়ে করে আমাকে নিয়ে সংসার করছে, ও যেমন সংসারের সম্পত্তি ভাগ পাবে, আর তুই যদি বিয়ে করে এসে সংসার করতে পারিস ভালোভাবে, তাহলে তুই সম্পত্তি ভাগ পাবি, নাহলে ভাগ পাবি না।
কি হয়েছে? তাহলে তুমি কি বলতে চাও আমি বিয়ে করবো?
হ্যাঁ, কিন্তু সেই ক্ষমতা তো নেই, কে বিয়ে করবে তোর এই মতন মাতালকে লম্পট?
ক্ষমতা নেই? ঠিক আছে, আমি কালকে ক্ষমতা দেখবো, ক্ষমতা নেই কি দেখবো
হ্যাঁ, তোর কোনো এরকম মুখে বড় বড় লেকচার, মদ খেয়ে আছিস না, মদের ঘরে এখন বকছিস, তোর কোনো ক্ষমতাই নেই।
মদের ঘরে। সর দাদা সর, আমি এখনই যাবো। সর দাদা সর, সর
হ্যাঁ
তুই এখন
সর না, তুই সর, বৌদি এত বড় কথা, সর সর।
যা, তোর ক্ষমতা থাকলে বিয়ে করে এনে দেখা তুই। মাতালকে আবার বিয়ে করবে, ওর কোনো ক্ষমতা নেই। দেখো না মদের ঘর কাটলে ঘরেই চলে আসবে, তুমি ঘরে চলো।
চলো।
এই বাড়িটা তোমাদের?
হুম, ওই তো, এই দেখো এই আমাদের বাড়ি, এইটা আমার ঘর।
উরি বাবা, এত বড় বাড়ির ছেলে তুমি।
চলো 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 ঘরে চলো, ঘরে চলো, ঘরে চলো, ঘরে চলো, আসো
চলো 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 চলো।
আসো আসো ঘরে আসো, উপরে চলো, উপরে চলো, আসো। তুমি এই কি দেখো, আমার উপরে ঘরে গিয়ে দেখবো তুমি, চলো আসো, দেখো আসো, সাবধানে আসো, আসো, আস্তে আস্তে আসো। একটা ও বৌদি, বৌদি, ও বৌদি,
আরে কে আসলো? দরজাটা খুলিয়ে দেখি, দাঁড়াও।
ও বৌদি, আরে দরজা খোলো।
ভাই তুমি কালকে সারা রাত কোথায় ছিলে?
কি হয়েছে? কি হয়েছে?
সারা রাত চিন্তায় ঘুমাতে পারিনি।
ওই যে দেখো না কি কথা, বিয়ে করে নিয়ে এসেছি।
এটা কে?
আর বউ আমার।
কি বলছো কি?
তা তুমি তো কালকে বললে যে বিয়ে করে নিয়ে আসছো না, বিয়ে এই যে বউ নিয়ে এসেছি আমি, দেখো।
কি গো, এদিকে আসো, দেখো ভাই কি করেছে।
বলো কি করেছিস ভাই?
এই দেখো ভাই নাকি বিয়ে করে নিয়ে এসছে।
আর তোমার বৌমাকে নিয়ে এসেছি দাদা। তোমার বৌমা দেখো, এই দেখো তোমার বৌমা কত সুন্দর বৌমা, দেখো তুমি।
ভাই মান সম্মান তুই আর রইলো না আমার কাছে।
আর তার বৌদি কালকে আমাকে বললো যে বিয়ে করে নিয়ে আসছে, বিয়ে করে নিয়ে আসছে, বিয়ে করে নিয়ে আসছে, আমি কি করবো তা?
তা বলে ভাই তুমি এরকম বিয়ে করে নিয়ে আসলো হঠাৎ? ঠিক আছে আবার বিয়ে করে নিয়ে আসো।
কি করবো?
ঠিক আছে দেখি ভিতরে আসো, বউ দেখি ভিতরে আসো।
চলো
তা তুই তোর বৌদিকে বলতে পারতি একবার।
বৌদি, বৌদি কতবার বলেছে বিয়ে করা, বিয়ে দাও, বিয়ে দাও, লজ্জা পাচ্ছ কেন?
এই বউকে বলো আগে প্রণাম করতে দাদাকে, তারপর মুখ দেখছি।
আরে দাদা, দাদা প্রণাম করো দাদা।
না না না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে
বৌদিকে করে, বৌদিকে, আরে বৌদিকে প্রণাম করবা তো।
ঠিক আছে, বৌমাকে নিয়ে ঘরে যাও।
চলো ঘরে চলো, ঘরে চলো।
দেখি। উড়ি বাবা রে,
আস্তে আস্তে আস্তে।
এই দাঁড়াও দাঁড়াও, আগে দাঁড়াও, কথা বল, কথা বলি।
আর কি হয়েছে? আর ঘর দিতে হবে কি?
এই কাকে বিয়ে করে নিয়ে এসছো ভাই?
কেন কে কাকি বিয়ে করছি মানে? এটা ওর বয়স মেয়ে তো, বয়স কি হয়?
এ ভাই ওর বয়স কত?
বয়স থেকে লাভ আছে এখন?
এ ভাই ও তো মায়ের বয়সী।
আমার মায়ের বয়সের মায়ের বয়সে
ও আমার পায়ে হাত দিয়ে প্রণাম করলো, তোমার পায়ে হাত দিয়ে প্রণাম করলো। ভাই তুমি
কি হয়েছে তোমার? তোমার তো সম্মান করো তুমি,
ভাই
দাঁড়া ভাই দাঁড়া, কথা বলবি না,
তুমি সর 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 সর। এগুলো কি হচ্ছে?
দাঁড়া কথা বলবি না,
এটা দেখেছিস তো?
ভাই
কথা বলতে দে। তুই এরকম বয়স্ক একটা বুড়িকে বিয়ে করে নিয়ে এসেছিস কেন ভাই?
আমার বুড়ি বুড়ি বলবো না, আমার বউ এখন এটা বুড়ি বলবো না। সরো সরো সরো, রাতে বিয়ে হবে কিন্তু খারাপ হয়ে যাবে কিন্তু। তুমি সরো, তুমি সরো, সরো, আর চলো চলো, সরো, সরো, চলো চলো চলো।
আরে এই শোন,
ছাড়ো ছাড়ো ছাড়ো, পরে কথা বলবো না, তুই ঘরে আসো।
কি অবস্থা! হ্যাঁ একটি সর্বনাশ করলো গো তোমার ভাইটা। বলো আমি আমার বাপের বাড়ি কি করে যাবো বলো গো?
কত বয়স বলো তো, আমার মা থেকে বলো।
হ্যাঁ আমার তো মান সম্মান আর কিচ্ছু রাখলো না গো।
বলছি তো 10,000 টাকা দে আমাকে।
এই 10,000 টাকা কিসে?
কারণ ফুলসজ্জা করবো না, ফুলসজ্জা রাতে পয়সা লাগবে না আমার।
ওই বুড়ির সঙ্গে আমার ফুল সজ্জা? হ্যাঁ,
বুড়ি মানে বুড়ি করছি কি আছে, তো মেয়ে তো, বুড়ি করছি কি আছে?
তোর কি বিবেকে একটু বাঁধলো না? একটা মায়ের বয়সে বুড়িকে বিয়ে করে নিয়ে এসে বলছিস এখন ফুল সজ্জা করবি?
তুই যখন তুমি আমাকে বলছিস যে বিয়ে কর বিয়ে কর, আমি কি করবো? বিয়ে বেটা মেয়ে তো দরকার আমার।
তাই বলে ভাই বুড়িকে বিয়ে করে আনবি ভাই?
আর যা আছে যা করেছি করেছি, আমি 10,000 টাকা দাও না, পয়সা 7 মাস খাওয়াতে হবে।
তোর ফুলসজ্জা আমি একটা টাকা দিতে পারবো না। তুই ওই বুড়ি নিয়ে কি করবি কর না, একটা টাকা দেবো না, আমার থেকে খারাপ হয়ে যাবে।
এবার তুই টাকা দিবি কিনা বল? আমি আমাকে জমি জমি সব আমি পুলিশে কেস করবো আর বেঁচে দেবো কিন্তু।
এই চল বেরো ঘর থেকে বেরো।
আবার যা তুই আমার নামে যা যা আছে তোর পয়সাটা আমার।
দেখ ভাই, তুই ভালো,
এমনি একটা বুড়ি বিয়ে করে নিয়ে এসে সম্মান নষ্ট করে ফেলেছি,
আবার বুড়ি বলবি না, বুড়ি বলবি না কিন্তু, বুড়ি বলবি না একদম।
আবার তুই তো মারি বৌদিকে।
তা তুই আমাকে তুই বলছিস কেন?
তুই কি করছিস? তুই তোর কি মান সম্মান সব গেছে নাকি?
হ্যাঁ, আবার মান সম্মান মানে?
হ্যাঁ, তুই বৌদির সাথে তুই আমার
আচ্ছা বিয়ে করেছি তো, এখন তুই যা ভুল করেছিস বিয়ে তো করেছিস, বয়সে তো তোর বৌমা নাকি? তোর তো বৌমা নাকি একেবারে, এটা তোর বিবেক আছে তো।
ভাই ভাই শোন, ভাই ভাই শোন, এদিকে আয়, শান্ত হয়ে বস বস।
তুই আগে ধর।
না না ভাই শোন, তুই বস ভাই, শোন না ভাই, শোন ভাই, শোন, মাথাটা ঠান্ডা কর ভাই।
তুই বৌদি কথা শোন ভাই, শোন ভাই, শোন,
তুই ওই বয়স্ক বুড়িকে কোথায় পেলি?
আবার বুড়ি বুড়ি বলবে না, বুড়ি বলবে না, ওটা আমার বউ, আমার কোচ বউ। যাই হোক,
আচ্ছা ঠিক আছে, তুই ওই বউরে কোথায় পেলি ভাই?
আমি কি করবো? আমি ওই রাস্তা দেখা হলো, আমি
হ্যাঁ দেখ না না এবার
দাঁড়া দাঁড়া,
কর কর।
ভাই বল ভাই, তুই ওই বয়স্ক করে কোথায় পেলি ভাই?
কোথাও পাইনি না। দেখ আমাকে কেউ বিয়ে করে না, মদ খাই মদে গন্ধ খাই, কেউ বিয়ে করে না। মেয়েটা ভালো, বুড়ি হলো কেউ মেয়ে তো, মেয়েটা ভালো।
এবার ফ্যামিলিতে কে কে আছে?
মেয়েতে মা আর বাবা আছে, আর কেউ নেই।
আমাদের জাতের নাকি?
না আমাদের যাবেন না।
এই জাতমা দেখতে হবে না, মুখ বলছে শোনো, মাথা তো গরম হয়েছে ভাই। শোন না, তুই ওকে তোর থেকে তো মিনিমাম মনে হচ্ছে 30 থেকে 40 বছরের বড় ভাই,
আরে না মনে হচ্ছে তুমি একটা কাজ করো, আমাকে 10,000 টাকা দাও। আমি তো আমাকে 10,000 টাকা, এখন এইটা তো ঝামেলা,
তুই ওই বুড়ির সঙ্গে কি করে ফুল করবি বল?
আমার কাজ। আরে দেখেছো দেখেছো আমি কি করবো এখন, আমি কি করবো?
তা বলে বুড়ির সঙ্গে।
বৌদি কাজে রাখা এবার দেখেছিস তো,
আচ্ছা, ওকে 2000 টাকা দিয়ে দাও।
2,000 টাকা হয় না, 2,000 টাকা হয়।
ভাই শোন, শোন, আমার একটা কথা শুনবি? শোন শোন শোন, ওই বুড়িকে বিয়ে করে নিয়ে, আচ্ছা ঠিক আছে ভুল হয়ে গেছে, ওই তোর সুন্দর বউকে বিয়ে করে নিয়ে আসছিস, 10,000 টাকা করতে না।
আবার বুড়ি, আবার হ্যাঁ
শোন আমার কথা শোন, 2,000 টাকা নিয়ে আমার কথাটা
2,000 টাকা হয় না। আরে আমার 10টা বন্ধু আছে, ফোন করেছি আমি,
শোন না, তো 10টা বন্ধু মানে তোর লেভেলের বন্ধু বান্ধব, ঠিক আছে শোন না আমার কথা শোন, ঠিক আছে শোন না, শোন না, তোর ওই রজনীগন্ধা গোলাপ আনতে হবে না, তুই এক কাজ কর ভাই, ওই গাঁদা ফুল কিনে নিয়ে আয় 500 টাকা।
তো খাবার দাবার দেওয়া হবে না। তারপর ওরা একটু ওই জন্য ওগুলো তারা দেখেছি দেখি বৌদি। আর তোমার বেলা আমি রজনীগন্ধা নিয়ে সাজিয়ে দিয়েছি তখন ভালো, আর আমি গেঁদা ফুলের মালা সাজাবো।
আমার কথাটা তোর দাদারটা ভাব, দেখ আমাদের বয়সটা দেখ।
দাদা তুই পয়সা দিবি হ্যাঁ কিনা বল, আমি সব ভাঙচুর করে দেবো এক্ষুনি।
তুই একটু ভালো,
তুই পয়সা দিবি?
ওকে 2000 টাকা দিয়ে দাও।
2,000 টাকা হবে না, 2,000 টাকা হবে না।
শোন না, ওই 2,000 টাকা তুই গাঁদা ফুল দিচ্ছিস কর।
আরে না, আমার 20 প্লেট বিরিয়ানি আনতে হবে, অনেক কাজ আছে। তুই দিবি না, আমি আনন্দ থাকবো।
আচ্ছা দে শোন, বস।
তাহলে দিতে 2000 টাকা দিয়ে দাও, দিয়ে দাও,
দে দে দে।
হ্যাঁ, 2000 টাকা দিয়ে, 5,000 টাকা দে।
আচ্ছা হ্যাঁ 5000 টাকায় মিটে যাবে না, ঠিক আছে এনে নে।
25 টাকা,
এ ভাই এই দিয়ে তুই কাজটা চালিয়ে নে,
2500 টাকা দিয়ে
আমি যাই না, আমি নিয়ে আসছি, না লাগলে কিন্তু আবার দিবি, না লাগলে সব ভেঙে ভাঙচুর করে দেবো।
2500 টাকা। শোন না, তুই যে বয়স, ও আবার বয়স 25, না না ঠিক আছে, তুই যে সুন্দরী বউ বিয়ে করে নিয়ে এসেছিস না, 2500 টাকা তুই গাঁদা ফুল এনে,
আবার এ তো হবে না, এ তো হবে না। আবার গেঁদা ফুল কেন?
তুই 500 টাকার গাঁদা ফুল নিয়ে আয়, আর 2000 টাকা তো
আবার গেঁদা ফুল কেন? রজনীগন্ধা আনবো, বেদা ফুল আনছে। আর তুই যেতে দাও, দাও, তুমি দাও, চলো। আরে পয়লা আমি পয়সা দিবি কিন্তু আমাকে।
যাও। তুই তো মান সম্মান সব নষ্ট।
কি হলো? দাদাকে অনেক কষ্ট করে রাজি করালাম, 2,500 টাকা দিয়েছে।
হ্যাঁ,
2,500 টাকা কি সাজাবো ঘর আমি এখন?
ঘর সাজানোর দরকার নেই, বুঝেছো?
আরে না, না সাজালে হয় কিছু?
না, সাজাতে হবে না।
আরে বোঝে না তুমি, ফুল তো
বাবা মেনে নিয়েছে এই অনেক। বলনি তো আমার 4টে বিয়ে আছে আগের?
মাথা খারাপ, এইটাই মানছি না আমি। আবার দিন চারটে বিয়ে কথা বলি, কথা বলি
বাবা তোমাকে নিয়ে যে আমার 5 নম্বর বিয়ে, বলনি তো কিছু?
না না, খবরদার খবরদার, একদম না, একদম তুমিও কিন্তু কিছু বলতে পারবে না।
না না, আর আমার যে 70 বছর বয়স হয়ে গেছে এটাও বলবা না, একটু মেকআপ টেকআপ করে নেবো ব্যাস, আবার কি।
না না, আরে যে বললে বলো 35 বছর বয়স।
যাও তাহলে তুমি তোমার বন্ধু বান্ধবদের নিয়ে এসো, ফুল কিচ্ছু করতে হবে না, এখানেই আমরা শুয়ে পড়বো।
আর বন্ধু নিয়ে আর না, আর ঠিক আছে, একটু ফুল ফুল নিয়ে এসে ফুল বোঝে না।
ঠিক আছে যাও।
আসছে হ্যাঁ।
হুম, যাও যাও। মাকে একটা ফোন করি আমি। হ্যালো, হ্যাঁ মা বলো। আর বলো না মা, হেভি হেভি পয়সাওয়ালা ছেলে, আরে মাতাল হয় হোক, ও মদ খেয়ে রাত্রিরে শুয়ে পড়ে। আর বলো না তুমি মা, বিশাল সম্পত্তি গো। হ্যাঁ সেই সম্পত্তিটা হাতিয়ে নি, আবার আর একটাকে মুরগি করবো। এই নিয়ে তো 4টে মুরগি করলাম, আর এটা নিয়ে 5টা মুরগি করেছি। তোমাকে তো বাড়িঘর করেই দিয়েছি, ব্যাংক ব্যালেন্স করেছি, তুমি চিন্তা করছো কেন? এটা ওইটা তো মদ খেয়ে রাত্রিরে পড়ে থাকে, কোনো চিন্তা নেই মা, তুমি চিন্তা করো না, বিশাল সম্পত্তি। হ্যাঁ সম্পত্তির টাকাটা হাতিয়ে নিয়ে ল্যাং মেরে দিয়ে লাথি মেরে পালিয়ে যাবো, আবার আর একটাকে ই করবো। তুমি চিন্তা করো না মা, ঠিক আছে? তোমার এখন এখানে কোনো আসার দরকার নেই, ঠিক আছে? আমি ঠিক সম্পত্তিটা টাকা পয়সা হাতিয়ে নিই, ঠিক আমি চলে যাব, তুমি চিন্তা করো না। হুম হুম, তুমি শোনো শোনো শোনো, ভালো কথা, তুমি আর একটা ছেলে দেখে রাখো। হ্যাঁ পয়সাওয়ালা ছেলে দেখে রেখো, এই আমি বেশি দিন না, অল্প সময়ের মধ্যে টাকা নিয়ে চম্পাট কাটবো। তুমি আরেকটা ছেলে দেখে রাখো, আবার সেই ছেলের সাথে ভাগবো। হ্যাঁ হ্যাঁ রাখো রাখো, হ্যাঁ হ্যাঁ শুনে নেবে বাবা, ওর দাদা বৌদি, বৌদিটা বেশি হিটলার। ঠিক আছে রাখো মা, হ্যাঁ হ্যাঁ রাখো রাখো রাখো। ফোনটা দিয়ে বসি বাবা, আর চলে আসতে পারে।
শোনো, তোমাকে একটা কথা বলি, তোমার দাদা বৌদি বলেছে না যে বিয়ে করার পরে সম্পত্তি লিখে দেবে?
হ্যাঁ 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 বলেছি,
তা তুমি যাও গিয়ে সম্পত্তিটা লিখে নাও। আমাদের
নেবো তার আর সবে তো এক মাস হয়েছে বিয়ে করেছি, নেবো তো।
এক মাস হয়েছে, এখনই লিখে নাও। বোঝো না, যত দেরি করবা যদি বিগড়ে যায় তোমার দাদা বৌদি। আগে সম্পত্তি লিখে নিয়ে আসো, যাও।
ঠিক বলেছো তুমি।
তোমার দাদা বৌদি যদি পরে না দেয়, যাও আগে সম্পত্তি লিখে নিয়ে আসো।
ঠিক আছে আমি যাচ্ছি, দাদা যাচ্ছি।
হ্যাঁ যাও যাও, সম্পত্তি লিখে নিয়ে আসো। আমি রান্না করতে গেলাম।
ভাই, এখন আর আমাদের বংশ
শোন না, আমি বলছি
যা ভাই, তোকে ভালো
বাচ্চা কাচ্চা না হলে সম্পত্তি দিতে পারবো না।
তোর বৌদি যা বলছে যা।
কি বললো? বাচ্চা কাচ্চা না হলে দেবে না?
হ্যাঁ হ্যাঁ,
ও বুঝেছি, দেখেছো আমি বললাম না এটা আর একটা চাল খাটালো, বুঝতে পেরেছো?
কি করবো, ওদের সব কিছু ওর জন্যই তো সব দাদার নামে করা।
ও
দাদু বলে গেছে যে একটা বংশধর না আসলে হবে না, বংশধর আসলে তাহলে আমরা দুজনে একটা বিয়ে করে নিতে পারবো।
আচ্ছা ঠিক আছে, চলো ঘরে চলো।
হ্যাঁ।
সম্পত্তিটা একবার লিখে নি না, তারপরে তোর মুখে নাতি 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 মেরে দিয়ে আমি চম্পাট। সে থাক, আমাকে একটা অভিনয় করতেই হবে, না হলে না হচ্ছে না। দেখছি তাড়াতাড়ি আমি সম্পত্তিটা ভাগে পাচ্ছি না। বাথরুমে গেছে, কখন বেরোবে দেখি।
কি হলো গো? এখন বমি হচ্ছে কেন তোমার? ঠিক আছো? কি হলো, বমি হচ্ছে কেন?
কি জানি,
কিছু খেতে পাচ্ছ না?
না বমি হচ্ছে, যা খাচ্ছি সব বমি হয়ে যাচ্ছে।
আচ্ছা যে ঘরে গিয়ে শুয়ে পড়ো।
গেছে, এইবারে বুঝতে পেরেছি, এইবার মনে হয় ঠিক জায়গায় ঢিল মেরেছি। সোজা আঙুলে ঘি উঠবে না, আঙুলটাকে বেঁকাতে হয়। দেখ কেমন লাগে।
এই শুনছো? কি গো? শোনো না।
এই শোনো, এদিকে আসো, তোমার সাথে কথা আছে।
কি হয়েছে?
তোমার ভাই আর ভাইয়ের বউ কি বললো যে তোমাদের একটা বংশধর না হলে সম্পত্তি লিখে দেবে না। তো এখন তো আমার পেটে বাচ্চা, হ্যাঁ আমাদের তো সন্তান আসছে, তো এখন গিয়ে তুমি তোমার দাদা বৌদিকে বলো যে এইবার সম্পত্তিটা লিখে দিতে।
হ্যাঁ বলেছে। হুম, না দাদা দেবে, বলবো, এবার বলবো গিয়ে। তুমি, আমি এক্ষুনি যাচ্ছি, এক্ষুনি যাচ্ছি।
হ্যাঁ এবার যাও, তুমি যাও, আমি এখানে দাঁড়িয়ে দেখবো। হ্যাঁ যাও, গিয়ে সম্পত্তি লিখে নিয়ে আসো, যাও।
দাদা দাদা
এক ভাই ওই তোর নামে ওই 2 টাকা দাম ঠিক আছে?
কি গো?
হ্যাঁ দিয়েছে দিয়েছে,
হ্যাঁ দিয়েছে। আর একবারে উকিলের কাছে তোমার নামে পুরো দাদা পুরো একদম পুরো তোমার নামে সই করে নিয়ে এসেছি, আমার নামে সব তোমার নামে করে নিয়ে এসেছি।
মানে আমার নামে করে দিয়েছো।
আর তুমি তো থাকবা আমার কাছে, কি ও আবার এত খুশি হচ্ছ?
হ্যাঁ আমি আর কোথায় যাব তোমাকে ছেড়ে বলো?
তুমি যাবা কোথায় তুমি?
হ্যাঁ তোমার বাচ্চা পেটে নিয়ে ঘুরছি, তার যাওয়া যায় বলো?
ঠিক, হ্যাঁ ঠিক আছে, ভাত তো দেবো নাকি? ভাত খেতে দেবো না?
হ্যাঁ হ্যাঁ চলো ভাত দেবো, দাঁড়াও এটা সাবধানে রেখে নি। বাবা এত, আসো ভাত খেতে আসো। খেতে দিয়েছি। এইবার তো আমার পালিয়ে যাওয়ার পালা, সম্পত্তি আমার ভাগে চলে এসেছে, এইবার আমাকে কেউ আটকাতে পারবে না। এইবার আমি এই বাড়ি ছেড়ে বাই বাই। মা আমি আসছি, 1 কোটি টাকা সম্পত্তি পেয়েছি মা, পালাই।
তোমরা সবাই এখানে আছো?
কি
হ্যাঁ আছি বাবা।
আচ্ছা শোনো, তোমাদের একটা কথা বলি আমি। আমার এটা নিয়ে 5 নম্বর বিয়ে, ঠিক আছে?
কি বলছো কি?
হ্যাঁ, তোমার ভাইকে আমি প্রথম বিয়ে করিনি, তা আমার বয়সটা তো দেখতেই পাচ্ছ।
কি বলছো তুমি?
আমার এটা নিয়ে 5 নম্বর, এটা আমার একটা বিজনেস। আমি বড়লোক ছেলে দেখে বিয়ে করে সম্পত্তি হাতিয়ে চম্পাট দিই। তো এই সম্পত্তি 1 কোটি টাকার সম্পত্তি আমার হাতে চলে এসেছে।
তুমি
তো এখন বাই বাই গুড বাই, ঠিক আছে?
কি বলছো তুমি?
আর একদম কথা বলবে না তোমার সাথে আমার কোনো বাচ্চা বাচ্চা নেই।
তুমি চলে যাচ্ছ কেন? আরে আমার বাচ্চা, আমার বাচ্চা
হ্যাঁ, আমাদের বংশধর আছে তো।
এটা কোনো বাচ্চা নেই, এটা নাটক ছিল সম্পত্তি পাওয়ার লোভে।
কি তোমার যেও না, যেও না।
বাই বাই বাই।
হলো তো,
ওদা
দেখলি তো ভাই, রাগের বশে কতটা ভুল করেছিস।
বৌদি আমি কি ভুল করেছি আমি সত্যি তোমাদের কথা শুনিনি, আমার সম্পত্তি মানে সব নিয়ে চলে গেল।
হ্যাঁ, জেদের বশে কোনো কাজ করতে নেই, দেখেছিস তো কি হলো আজ?
আমি আর বিয়ে করবো না রে দিদি। বৌদি কি হলো আমার বৌদি? ও মা
শোন না, তুই মন খারাপ করিস না, শোন না, ও আমাদের সব সম্পত্তি নিয়ে পালাতে পারেনি।
না, তুই আমার সাথে এরকম নাটক করলো, বাচ্চা বাচ্চা নাটক করলো।
না না ঠিক আছে, যাওয়ার তো ভুলে গেছি, আমি তো যেদিন এসছে সেদিনই বুঝতে পারছি না বয়স্ক একটা মহিলা যে বিয়ে করে এরকম চলে আসবে।
আমি চলে যাই, আমি আর
আর না শোন না, সব সম্পত্তি নিয়ে যায়নি, আরো সম্পত্তি আমাদের আছে, ও কত ভোগ করবে, আমাদের আরো আছে।
তাহলে তা বলে এরকম এরকম
আর তোকে আমি বিয়ে দেবো আবার,
হ্যাঁ, তোকে এবার আমরা দেখাশোনা করে তোকে বিয়ে
এরকম এরকম
আমরা দেখাশোনা বিয়ে দেবো।
দেবো, ঠিক আছে?
দেখেছিস তো, তুই তো পুরো সম্পত্তি দিয়ে দিয়েছিস, আমি দিইনি।
আর মদ ফদ খাবি না, ঠিক আছে? আমি দেখেছিস মদের বসে কি করেছিস আজকে, আর খাবি না? আমাকে কথা দে, আমার মাথা ছুঁয়ে বল যে আমি আর
চল
আমি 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 কিছু বলতে পারছি না, বৌদি কিছু বলতে পারছি না।
মদ খাবো না। ওট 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 ওট, চল, আর মদ ফদ খাবি না, একটা ভালো মেয়ে দেখে বিয়ে দেবো।
আর তোকে আমরা বিয়ে দেবো আবার। আর
আমার তোর নামে আরো সম্পত্তি আছে, ও জানে না।
না এরকম ধোকা দেবে?
থাক, এবার থেকে আর মদ ফদ খাবি না, আমি তোকে ভালো মেয়ে দেখে বিয়ে দিয়ে দেবো।
যা তোর বৌদি দেবো।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি, শুভ সন্ধ্যা। আপনারা তো আমার ভিডিও দেখেনি, আর কমেন্ট করে জানাবেন কিন্তু ভিডিওটা কেমন লাগলো, আর একটু বেশি বেশি শেয়ার করে দেবেন। আর সবাই ভালো থাকবেন। নমস্কার।